লুকমান আলাইহিমুস সালাম পিতামাতার কথা নিয়ে এসেছেন। তাহলে বাবা আপনি যদি লক্ষ্য করে দেখুন, আমাদের এই সমাজের ভিতরে অনেক সন্তানাদি রয়েছে যারা বিয়ের আগ পর্যন্ত মা বাবাকে খুব বেশি কষ্ট দিক আর না দিক, বিয়ে যখন হয়ে যায় 1 বছর 2 বছর 3 বছর যখন অতিবাহিত হয়ে যায়, যাওয়ার পরে আস্তে আস্তে পিতামাতার সাথে দুর্ব্যবহার শুরু করে। কথা বলুন ঠিক কিনা? হযরত লুকমান তার সন্তানকে বলতেছে, সন্তান, পিতামাতার ব্যাপারে সতর্ক হও, তাদের সাথে সদাই আচরণ করো, তাদের সাথে ভালো ব্যবহার করবে, তাদেরকে কষ্ট দিও না। কারণ মা, আগে এখানে মার কথা বলেছেন, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে কত কষ্ট করে সন্তানকে দুনিয়াতে নিয়ে এসেছে, লালন পালন করতেছে। বন্ধুরা আমার, এমনকি দেখবেন জনম দুঃখিনী মা সন্তানকে জন্ম দিতে গিয়ে যখন ভূমিষ্ঠ হয় দুনিয়াতে আনতে গিয়ে এমন নজির দেখা যায় মা জননীর সন্তানের জন্য দুনিয়ার থেকে বিদায় নেয়। কথা বলুন ঠিক কিনা? নবীজি আমার বসা আছেন, সাহাবারা সামনে বসা আছেন, বিশ্বনবী সাহাবীদের সামনে খোশ গল্পে মাতোয়ারা হয়ে গিয়েছেন, সাহাবীদের সামনে নসিহত করতেছেন, কথা বলতেছেন। হঠাৎ করে নবীজি লক্ষ্য করলেন অনেক দূর থেকে একজন মহিলা আসতেছে। নবীজি আমার ওই মহিলাকে চিনতে পারলেন। চিনতে পারার কারণে নবীজি আমার ওই মহিলার সম্মানার্থে উঠে দাঁড়িয়ে গেলেন। জোরে বলুন আল্লাহু আকবার। সাহাবারা হতবাক হয়ে অপলক দৃষ্টি দিকে তাকিয়ে রাখলেন যে কি ব্যাপার। মনে মনে সকল সাহাবারা চিন্তা করতেছেন, আমরা তো জানি আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে আল্লাহ পাক আমাদের মায়ের নবীজিকে সম্মান দান করেছেন, সুতরাং এমন কোন মহিলা এসেছে যার সম্মানার্থে নবীজি নিজেই দাঁড়িয়ে গেলেন। কিছুক্ষণ পর মহিলা যেই নবীজির কাছাকাছি চলে আসলেন, নবীজি আমার ওই মহিলার সম্মানার্থে নিজের গায়ের চাদর মোবারক খুলে জমিনে বিছিয়ে দিলেন। মহিলা কাছাকাছি এসে নবীজির চাদরের উপরে বসে পড়ল। জোরে বলুন আল্লাহু আকবার। সাহাবারা হতবাক, কি ব্যাপার, এমন কোন মহিলা? আমরা তো জানি আসমানের নিচে বিশ্ব নবীজির সম্মান সবচাইতেও বেশি, কিন্তু এমন এক কোন মহিলা যার সম্মানার্থে নবীজির নিজের গায়ের চাদর মোবারক জমিনে খুলে বিছিয়ে দিলেন বসবার জন্য।
কিছুক্ষণ পর এই মহিলা আমার নবীজির সাথে কথা বলে যেই মাত্র সেখান থেকে অনেক দূরে চলে গেলেন। সাহাবারা আমার নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার রাসূল, ওগো দয়াল নবীজি, এই এমন কোন মহিলা যার কারণে আপনি তার সম্মানার্থে দাঁড়িয়ে গেলেন? শুধু তাই না, এই মহিলার সম্মানার্থে আপনার গায়ের চাদর মোবারক খুলে জমিনে বিছিয়ে দিলেন। ওগো নবীজি, এই মহিলার পরিচয় কি আমাদেরকে বলবেন? বলুন। নবীজি তখন সাহাবীদের কি ডাক দিয়ে বলতেছেন, আমার সাহাবারা শুনে নাও, জেনে নাও, এই আল্লাহর বান্দি মহিলা আসমানের নিচে জমিনের উপরে সাধারণ কোন মহিলা না, এই মহিলা হলো সেই মহিলা, এই আল্লাহর বান্দি হলো সেই বান্দি, এই মহিলা হলো আমার দুধ মাতা হালিমা সাদিয়া। একবার চিৎকার করে বলা যাবে কি সুবহানাল্লাহ? মহিলা পরিচয় কি? নবীজির দুধ মাতা, নবীজির দুধ মা, নবীজির দুধ মাতাকে নবী দয়াল নবীজি তার সম্মানার্থে দাঁড়িয়ে গেলেন। শুধু তাই না, তার সম্মানার্থে দুলা বাড়ির উপরে নবীজি আমার নিজের গায়ের চাদর মোবারক খুলে দিলেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজির জীবন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আব্বা জান, নবীজির মতো আমার একজন মহান ব্যক্তি যদি দাঁড়িয়ে নবীজির এই দুধ মাতাকে সম্মান করতে পারে, তাহলে আমরা কেমন? বন্ধুরা, নবীজি আমার হাদিসের ভিতরে বলেন, পিতা মাতা যদি কাফের হয়, পিতা মাতা যদি কাফের হয় তবুও তাকে সম্মান করতে হবে, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। এইটা হলো আমার নবীজির মুখ নিঃসৃত বাণী, এইটা হলো আমার নবীজির মুখের বাণী। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে যদি আমরা খেয়াল করি, যুবক ভাইয়েরা লক্ষ্য করে শুনুন, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে আপনার মা আপনাকে দুনিয়াতে নিয়ে আসলো, আপনার বাবা তিলে তিলে টাই টাই করে করে আপনাকে মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে লালন পালন করলো। ও বাবা, ও যুবক ভাইরা, এই জন্য এতদিন পর্যন্ত যেই মাকে আপনি কষ্ট দিয়েছেন, যেই বাবাকে আপনি কষ্ট দিয়েছেন, বাবা ও আমার যুবক ভাই, আজকের রজনী এই যে রাত্রেকালীন সময় যখন আপনার বাবা এখান থেকে ওয়াজ শুনে বাড়িতে চলে যাবে, আপনি যদি আপনার বাবাকে কষ্ট দিয়ে থাকেন যুবক ভাই, আপনার মা যখন এখান থেকে ওয়াজ শুনে বাড়ি চলে যাবে, যুবক ভাই, রাত্রেকালীন সময় অন্ধকারে আপনার মায়ের পাটা ধরে ক্ষমা চেয়ে নেন, আপনার বাবার পাটা ধরে ক্ষমা চেয়ে নেন। দুনিয়ার কোনো মানুষ জানতে পারবে না। আপনার বাবা আপনার উপরে খুশি হয়ে যাবে, আপনার মা আপনার উপরে খুশি হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনও আপনার উপরে খুশি হয়ে যাবে। কারণ মা বাবা সন্তানের ভালো চাই, এই নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীর অন্য কেউ আর ভালোবাসে না। মা বাবার মতো ভালোবাসা পৃথিবীতে আর কোনো ভালোবাসা হতে পারে? জোরে বলুন, হতে পারে? ওরে প্রসাবের কি ব্যথা, মাজানে সে কথা, মরিয়া ও যেন মায়ের মরণ হইল না। প্রসাবের কি ব্যথা, মাজানে সে কথা, মরিয়া ও যেন মায়ের মরণ হইল না। মায়ের ধরিয়া জঠরে কত কষ্ট করি, 10 মাস 10 দিন পরে পাইল যাত না। এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো। কথা বলুন ঠিক কিনা? ভাই বেশটা একেবারে কমাই দেন, কথা বলতে কষ্ট হচ্ছে। বন্ধুরা আমার, খেয়াল করে শুনুন, হযরত লুকমান হাকিম তার সন্তানদের কি কি উপদেশ দিচ্ছেন। আল্লাহ পাকের কোরআন বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকু ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত লুকমান হাকিম তার সন্তানদেরকে বলতেছে, হে আমার সন্তানেরা, হে আমার বৎস, হে আমার পুত্র, শুনে নাও, জেনে নাও, কোন বস্তু যদি সরিষার দানা পরিমাণ হয় আর তা থাকে পাথরের ভিতরে অথবা আকাশে অথবা জমিনের নিচে, আল্লাহ তাকে এমনভাবে হাজির করবেন। আল্লাহ সূক্ষ্মদর্শী এবং সব কিছুর খবর যার কাছে আছে, জোরে বলুন তিনি কে? আমরা অনেকে মনে মনে চিন্তা করি যে আমরা যা করি মনে হয় আল্লাহ পাক দেখতে পান না। অন্ধকারের ভিতরে অনেকে আছে যুবক ভাইরা, অন্ধকারের ভিতরে অনেক আকাম কোকাম করে। শুধু যুবকেরা না, অনেক মুরব্বী আছে চিন্তা করে যে এখনো মনে হয় অনেকদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকতে পারবো, এই জন্য যা করি করতে থাকি। ও অসুস্থ হয়ে গেছে তাই মারা গেছে, আমি তো এখনো সুস্থ আছি। কথা বলুন ঠিক কিনা? কত সুস্থ ব্যক্তি হঠাৎ করে মারা যায়। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আল্লাহ পাক যে গভীর রাতেও যেমন দেখেন, প্রকাশ্যেও তেমন দেখেন। গভীর রজনীতে অন্ধকার রাতে একটা কালো পিঁপড়া হেঁটে যাচ্ছে, আল্লাহ পাক সেটারও খবর রাখেন। কথা বলুন ঠিক কিনা? এজন্য সমস্ত বিষয় যিনি ক্ষমতা রাখেন, দৃষ্টি দিয়ে সব কিছু দেখে রাখেন, তিনি কে? আল্লাহ। জামানার নবী হযরতে মুসা আলাইহিস সালাম, জোরে বলুন নামটা কি? মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি যে সব কিছু দেখেন, আচ্ছা আমরা তো সারাদিন পরিশ্রম করার পর ক্লান্ত হয়ে যাই, একটু ঘুমানোর জন্য মনে চাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ আপনি এত কিছু দেখতেছেন, এত কষ্ট আপনি করতেছেন, আল্লাহ আপনি কি ঘুমান না? আপনার কি ঘুমের দরকার হয় না? তখন মুসা নবীজির তো উদ্ভাট প্রশ্ন। আল্লাহ পাক বলতেছে, মুসা না আমি ঘুমাই না। আল্লাহ কেন ঘুমাও না, কি জন্য তুমি ঘুমাও না আমাকে বলো। আল্লাহ বলতেছে, মুসা তুমি শুনবা আমি কেন ঘুমাই না? বলতেছে হ্যাঁ। মুসা চলে যাও, তুমি দুইটা কাঁচের গিলাসে করে পানি নিয়ে তুর পাহাড়ে দাঁড়িয়ে যাও সন্ধ্যার পরে। কোন সময়ের পরে? সন্ধ্যার পরে। হযরতে মুসা আলাইহিস সালাম দুইটা কাঁচের গিলাসে করে পানি নিয়ে তুর পর্বতে গিয়ে দাঁড়িয়ে আছে সন্ধ্যার পর। আল্লাহ পাকের সাথে মুসা নবীর কোনো কথা হচ্ছে না, দাঁড়িয়ে আছে মুসা। রাত যেই আস্তে আস্তে গভীর হয়ে যায়, হযরতে মুসা আলাইহিস সালামের ঘুম চলে আসতেছে, তন্দ্রা চলে আসতেছে। কিছুক্ষণ পর মুসা আলাইহিস সালামের যেই মাত্র ঘুমের ভাব তন্দ্রা এসেছে, দুই হাত থেকে কাঁচের গিলাস জমিনে পড়ে গিয়েছে। মুসা নবীর ঘুম ভেঙে গিয়েছে। রব্বুল আলামিন, আমি আপনার কাছে প্রশ্ন করলাম আপনি কেন ঘুমান না, আর আপনি আমাকে এই সমস্ত কাজ দিয়েছেন, উদাহরণ দিচ্ছেন। আল্লাহ কেন? আমি যেইটা চাই, যেইটা জানতে চাই ওইটা আমাকে বলুন, আপনি কেন ঘুমান না? মুসা আলাইহিস সালামের কথা শুনে আল্লাহ পাক মুসা নবীকে বলতেছেন, মুসা তুমি কি এখনো বুঝতে পারো নাই যে আমি আল্লাহ পাক কেন ঘুমাই না? মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ না, আমি এখনো বুঝতে পারি নাই তুমি কেন ঘুমাও না। আল্লাহ পাক বলেন, মুসা রে, তুমি অল্প একটুখান ঘুমের ভাব তোমার এসেছে, তন্দ্রায় এসেছে, এই জন্য কাঁচের গিলাস তোমাকে, তোমার হাতের কাঁচের গিলাস পাথরের উপরে, পাহাড়ের উপরে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। ওগো মুসা শোনো, তুমি ঘুমানোর কারণে তোমার কাঁচের গিলাস চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আর আমি আল্লাহ রব্বুল আলামিন যদি ঘুমাতাম এই দুনিয়া ভেঙে চুরমার হয়ে যেত। জোরে বলুন আল্লাহু আকবার।